আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ansari পিজির সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। যে দুই পাপের কারণে বেশি মানুষ জাহান্নামে যাবে সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। মানুষের কিছু কিছু অঙ্গ এমন যেগুলো মানুষের জান্নাত কিংবা জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। যদি কেউ সেই অঙ্গের সঠিক ব্যবহার করে তাহলে সেই অঙ্গগুলো তাদের জান্নাতে যাওয়ার মাধ্যম হবে। আর যদি কেউ এই অঙ্গগুলো গুনাহের কাজে ব্যবহার করে তবে এই অঙ্গগুলো তাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে। কারণ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুটি এমন আছে যেগুলো মানুষের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি, সদাচরণ ও উত্তম চরিত্র। আবার তাকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তিনি বললেন, মুখ ও লজ্জা স্থান। এটি তিরমিজি শরীফের দুই হাজার চার নম্বর হাদিস। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝে বস্তু জিহ্বা এবং দুই উরুর মাঝখানের বস্তু লজ্জাস্থান জামানত আমাকে দিবে, আমি তার জান্নাতের জিম্মাদার হব। এটি বুখারী শরীফের ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস। এই উল্লেখিত হাদিসগুলোতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুটি অঙ্গের ব্যাপারে তার প্রিয় উম্মতকে সতর্ক করেছেন এবং যে অঙ্গগুলো দ্বারা গুনাহ সংঘটিত হয় এগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন। যেমন বেশিরভাগ মানুষ গুনাহ মুখের দ্বারা সংঘটিত হয়। মিথ্যা বলা, গীবত করা, গালি দেওয়া, ধমক দেওয়া, হারাম খাওয়ার অন্যতম মাধ্যম হলো এই অঙ্গ। এ কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঙ্গের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। মানুষের এই ছোট অঙ্গটি এতটাই শক্তিশালী যে এর থেকে বের হওয়া একটি শব্দের কারণে অনেক বড় বিপর্যয় ঘটতে পারে। তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গটি ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে নিশ্চয়ই বান্দা পরিণাম চিন্তা ব্যতিরেকেই এমন কথা বলে যে কথার কারণে সে ঢুকে যাবে জাহান্নামে এমন গভীরে যার দূরত্ব পূর্ব পশ্চিমের দূরত্বের চেয়েও বেশি। এটি বুখারী শরীফের ছয় হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুটি অঙ্গ সম্পর্কে সতর্কতা করেছেন তার মধ্যে দ্বিতীয়টি হল লজ্জা স্থান। পবিত্র কুরআনে যারা অঙ্গটির হেফাজত করে তাদের সফল বলে আখ্যা দেওয়া হয়েছে। ইরশাদ হয়েছে, অবশ্যই সফল হয়েছে মুমিনগণ আর যারা তাদের লজ্জাস্থানকে সংরক্ষিত রাখে। এটা সূরা মুমিনের পাঁচ নম্বর আয়াত।
অর্থাৎ প্রকৃত মুমিনের গুণ হল যৌনাঙ্গকে হেফাজত করা। তারা নিজেদের দেহের লজ্জাস্থান ঢেকে রাখে, অর্থাৎ উলঙ্গ হওয়া থেকে নিজেকে রক্ষা করে এবং অন্যের সামনে লজ্জাস্থান খোলে না। আর তারা নিজেদের লজ্জাস্থানের সততা ও পবিত্রতা সংরক্ষণ করে, অর্থাৎ যৌন স্বাধীনতা দান করে না এবং কামশক্তি ব্যবহারের ক্ষেত্রে লাগামহীন হয় না। অর্থাৎ যারা স্ত্রী ও হালাল দাসীদের ছাড়া পরনারী থেকে যৌনাঙ্গকে হেফাজতে রাখে এবং এই দুটি শ্রেণীর সঙ্গে শরীয়তের বিধি মোতাবেক কামপ্রবৃত্তি চরিতার্থ করা ছাড়া অন্য কারো সঙ্গে কামবাসনা পূর্ণ করতে প্রবৃত্ত হয় না, কারণ অবৈধ পদ্ধতিতে কামনা বাসনা পূর্ণ করা আল্লাহর অসন্তুষ্টির কারণ। আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে কোন গুনাহটি সবচেয়ে বড়? তিনি বললেন, আল্লাহর সঙ্গে শরীক করা, অথচ যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি বললাম, এটি অবশ্যই বড় গুনাহ। এরপর কোনটি? তিনি বলেন, তোমার সন্তান তোমার খাবে এ ভয়ে তাকে হত্যা করা। আমি বললাম, এরপর কোনটি? তিনি বলেন, এরপর তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জিনা করা। এটি বুখারী শরীফের চার হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস। মহান আল্লাহ সবাইকে এ দুটি অঙ্গের গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকে এখানেই আলোচনা শেষ করছি, এই পর্যন্তই। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।